Hello friends, welcome back to Bangla online tips channel. আজকের ভিডিওতে দুর্দান্ত একটি চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। রাজ্যে এবার কন্যাশ্রী প্রকল্পের আন্ডারে কর্মী নিয়োগ করানো হচ্ছে। অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে এবার কন্যাশ্রী প্রকল্পের আন্ডারে নিযুক্ত করানো হবে, যেখানে ফ্রেশার্স ক্যান্ডিডেট এবং রিটায়ার্ড ক্যান্ডিডেট উভয়রাই অ্যাপ্লিকেশন করতে পারবে। সম্পূর্ণরূপে অফলাইনের মাধ্যমে এখানে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হচ্ছে, কোনো রকম অনলাইন মোড কিন্তু নেই। অফলাইনে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। কোন লিঙ্ক থেকে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করবে সেটিও তোমাদের দেখিয়ে দেবো। এখানে কন্যাশ্রী প্রকল্পে নিয়োগ করানো হচ্ছে। অফলাইনে ফর্মটিকে সুন্দরভাবে ফিল আপ করে তার সঙ্গে কিছু সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে নির্দিষ্ট ঠিকানায় তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে। তো পদ সংক্রান্ত বিস্তারিত তথ্য তোমরা এই ভিডিওতে জানতে পারবে, তার জন্য ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে, চাকরি রিলেটেড এরকম ভিডিওস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল অপশনটি অন করতে ভুলো না। ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দিয়ে দেবে। আর হ্যাঁ, তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তো চলো আজকের মূল আলোচনায় চলে আসি। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিফিকেশনটি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে 2 জানুয়ারি 2026 নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে। এখানে বাঁদিকে তোমরা মেমো নম্বরও কিন্তু দেখতে পাচ্ছ, যেখানে তোমাদেরকে অ্যাপ্লিকেশনটি পাঠাতে হবে। স্পিড পোস্টের মাধ্যমে পাঠাতে পারবে, অর্ডিনারি পোস্টের মাধ্যমে পাঠাতে পারবে, অথবা নিজেরা গিয়ে বাই হ্যান্ডও তোমরা জমা করতে পারবে। 16 জানুয়ারি 2026 পর্যন্ত তোমাদেরকে জমা করতে হবে। তো চলো সমস্ত তথ্য তোমাদেরকে এখানে দেখিয়ে দিই। কোন পদে নিযুক্ত করানো হবে সেটি প্রথমে তোমাদের জানিয়ে দিই। তো এখানে অ্যাকাউন্টস কাম ডাটা ম্যানেজার এই পদে নিযুক্ত করানো হবে, যার জন্য কিন্তু তোমাদের এখানে বয়স সীমা বলা হয়েছে 18 বছর থেকে 37 বছরের মধ্যে থাকতে হবে বয়স। তোমাদের বয়স যদি 18 থেকে 37-এর মধ্যে হয়ে থাকে তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবে, এবং যারা রিটায়ার্ড রয়েছে তাদের 65 বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে 16,000 টাকা করে পার মান্থ স্যালারি দেওয়া হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশানস হিসেবে তোমাদেরকে এখানে কমার্স গ্র্যাজুয়েট হতে হবে, তার সঙ্গে সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপরে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদনটি অনায়াসে করে ফেলতে পারবে। এক বছরে তোমাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তোমরা এই অ্যাকাউন্টস কাম ডাটা ম্যানেজার পদে অ্যাপ্লিকেশনটি করে ফেলতে পারবে। এখানে কিন্তু নিয়োগ প্রক্রিয়া বলে দেওয়া রয়েছে। এখানে তোমাদের রিটেন এক্সামিনেশনও নেওয়া হবে, টাইপিং স্পিডও নেওয়া হবে এবং ইন্টারভিউও নেওয়া হবে। গ্র্যাজুয়েশন লেভেলের কিন্তু তোমাদের রিটেন টেস্টে কোয়েশ্চেন দেওয়া হবে। এই যে অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা দেখতে পাচ্ছ, এটিকে ফিল আপ করে তোমাদের জমা করতে হবে। এই নোটিফিকেশনের লিঙ্কটি যদি সরাসরি পেতে চাও আমাদের ডেসক্রিপশন বক্সে চেক করলে সেখানে তোমরা পেয়ে যাবে। তো ডান দিকে যে ঘরটি রয়েছে এখানে একটি সেলফ অ্যাটেস্টেড করা কালার পাসপোর্ট সাইজের ফটো বসিয়ে দেবে। কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছো তোমাদের সাব ডিভিশন, ডিস্ট্রিক্ট বা ব্লকের নাম এখানে বসিয়ে দিলে, ক্যান্ডিডেটের নাম, ফাদার্স নেম এখানে বসিয়ে দিলে, তোমাদের রেসিডেন্টাল সমস্ত অ্যাড্রেস বসিয়ে দিলে, তোমার গ্রামের নাম, post office, police station, block বা মিউনিসিপ্যালিটি, সাব ডিভিশন সবকিছু বসিয়ে দিলে, কন্ট্যাক্ট তোমার ইমেল, ফোন সব বসিয়ে দিলে। তোমরা যদি রিটায়ার্ড এমপ্লয়িজ হয়ে থাকো তাহলে এই ঘরটি তোমাদের জন্য। ডেট অফ বার্থ বসিয়ে দিলে তোমার ডেট অফ বার্থের প্রুফ হিসেবে তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো অথবা বার্থ সার্টিফিকেটও দিতে পারো। তোমার জেন্ডার এখানে বসিয়ে দিলে, এডুকেশনাল কোয়ালিফিকেশানস কী কী পরীক্ষাগুলো দিয়েছো, কত মার্কস ছিল সব কিছু এখানে বসিয়ে দিলে, তোমার কম্পিউটার কোয়ালিফিকেশানস এখানে দিয়ে দিলে সব কিছু। তারপরে এখানে তোমার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স সমস্ত ডিটেলস দিয়ে দিলে, রিমার্ক যদি তোমার আরও কোনো থেকে থাকে দিয়ে দিলে, এখানে ফুল সিগনেচার করে দিলে, ডেট প্লেস বসিয়ে দিলে তোমার কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। যে সেলফ ডিক্লারেশন রয়েছে এটি ভালোভাবে লিখে পড়ে ভালোভাবে তোমরা ফুল সিগনেচার করে দিলে অ্যাপ্লিকেশন ফর্মটি নির্ভুলভাবে পূরণ হয়ে যাবে। তারপরে এই ফর্মটির সঙ্গে সমস্ত প্রুফ দিয়ে দিলে, তোমার রেসিডেন্সিয়াল প্রুফ, তোমার ডেট অফ বার্থের প্রুফ, তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন প্রুফ সব কিছু দিয়ে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দেবে। একটি খামের ভিতর সব কিছু ভরে তোমরা যে ঠিকানায় পাঠাবে এখানে দেখে নাও, at the office of the district magistrate and collector, district project management unit, কন্যাশ্রী প্রকল্প, room number 319, second floor, Kanyapur, Paschim Bardhaman, pin 713305, এই অ্যাড্রেসে তোমরা পাঠিয়ে দেবে। দুপুর 2টো থেকে 3টের মধ্যে তোমাদেরকে পাঠাতে হবে। জানুয়ারি 2 তারিখ থেকে অলরেডি অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গিয়েছে এবং 16 তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমরা স্পিড পোস্ট, অর্ডিনারি পোস্ট বা নিজেরা গিয়ে কিন্তু জমা করতে পারবে। এই নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে জেলা শাসক এবং জেলা সমাহর্তাকরণ পশ্চিম বর্ধমান কন্যাশ্রী বিভাগ থেকে। এখানে কিন্তু ইমেল আইডি এবং ফোন নম্বর ভালোভাবে দিয়ে দেওয়া রয়েছে। তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তোমরা সেখান থেকে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো। বর্ধমান জেলার অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু তোমরা এই নোটিফিকেশনটি পেয়ে যাবে, অথবা এখানে যে তোমরা লিঙ্ক দেখতে পাচ্ছ এই লিঙ্কে ক্লিক করেও কিন্তু এই নোটিফিকেশনটি তোমরা পেয়ে যাবে। তো যারা নিজেদের যোগ্য বলে মনে করবে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশনটি করে ফেলবে। অ্যাকাউন্টস কাম ডাটা ম্যানেজার পদে নিযুক্ত করানো হবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো চাকরি রিলেটেড আপডেট নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো।